আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে যে ঘরটা দেখতেছেন, এই ঘরটি এক অসহায় মায়ের উপহার দেওয়া হয়েছে। তো এই ঘরটা যাদের অর্থের দ্বারা
বেলা কথা শেষ করতেছে না, বেলা
তৈরি করা হয়েছে তাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে
কথা কথা পরে
তাদের ব্যবসা বাণিজ্য ও জানমালের নিরাপত্তা আল্লাহ দান করেন, দীর্ঘ হায়াতজীবী করেন, তাদের ব্যবসা উন্নতির জন্য দোয়া করবেন। এরকমভাবে মানবিক কাজ যেন তারা আরও বেশি বেশি করতে পারে। যাদের অর্থ ও সহযোগিতা হাত বাড়িয়ে দিয়ে এই ঘরটা কমপ্লিট করা হয়েছে তাদের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে এই দুনিয়াতে ও আখেরাতে আল্লাহ মঙ্গলজনক ভালো কিছু করেন। আর যারা জানমাল দিয়ে এই ঘরটি করতে গিয়ে সহযোগিতা করেছেন তাদের জন্য দোয়া করবেন। কেউ অর্থ দিয়ে করতে পারছে, কেউ জান দিয়ে করতে পারছে, যে যেভাবে ফারুক সহযোগিতা করেছেন আলহামদুলিল্লাহ। তো সকলের কাছে আমার অতটুকুই আবদার থাকবে, আমরা যেন এইভাবে মানব সেবায় এগিয়ে আসতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন আমাদেরকে। সবাই দোয়া করবেন আমাদের জন্য, এরকমভাবে যেন আমরা অসহায় মানুষজনের পাশে দাঁড়াতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর আপনারা যে যতটুকু পারেন দান দান খয়রাত করবেন, মসজিদ মাদ্রাসায় অসহায় মানুষের জন্য হাত বাড়িয়ে দিবেন। মানুষ মানুষের জন্য, এটা আমরা সবাই জানি যে মানুষ মানুষের জন্য, ঠিক আছে। তো এরকম যেন সামনে আরও ভালো কিছু করতে পারি, আপনারা দোয়া করবেন ও সহযোগিতা করবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন।